মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলার মানুষের জন্য প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। উত্তরবঙ্গে ঘটে যাওয়া সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ ও দক্ষিণবঙ্গে অতিবৃষ্টিজনিত বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলির কথা ভেবে তাদের সকলের পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকার শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপে সীমাবদ্ধ নয়, তারা আন্তরিকতা ও সমবেদনার সঙ্গে জনগণের প্রতি দায়বদ্ধ। এবার দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ির পুনর্নির্মাণের জন্য পদক্ষেপ নিল রাজ্য। সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত ১১,৫৫৫টি এবং গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত ৩,২৩৯টি পরিবারের গৃহ পুনর্নির্মাণের জন্য প্রায় ১৬১.৩৩ কোটি টাকা আর্থিক সহায়তা মঞ্জুর করা হয়েছে। এটি শুধু টাকার অঙ্ক নয়, বাংলার জনগণের প্রতি রাজ্য সরকারের সামগ্রিক দায়বদ্ধতার অঙ্গীকার। সময় মানে পাশে থাকার সময়। পশ্চিমবঙ্গ সরকার, মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের জন্য।